আসসালামু আলাইকুম। সভ্যতার উষা লগ্নে মানুষ দেখল মানুষ মরে, রোগ বালাই, ভূমিকম্প, বন্যা ও ঝড়ে, সাপে কাটে, বাঘে খায়, সিংহ বাহিনী পেটে যায় কত যে মানুষ। এইভাবে ভয় আসে, পরে হয় হুঁশ। তাদের ভিতরে আসে শক্তির ভয়। শক্তিকে ভক্তি জানাতে হয় ঈশ্বরের হৃদয়। মানুষের মগজে এলো ঈশ্বর চেতনা, শুরু হলো ভক্তি গীতি, পূজা ও অর্চনা। সৃষ্টি হলো ধর্মগুরু, একে দিল প্রাতিষ্ঠানিক রূপ। মন্দির হলো, গির্জা হলো, প্যাগোডা হলো, হলো বেদ পুরাণ আর বাইবেল অপরূপ। ধর্মগুরু হলো শ্রদ্ধাভাজন প্রভাবশালী, তার ধর্ম ব্যবসাও মনোপলি। রাজার সঙ্গে আঁতাত হলো, বাড়াতে দোহার শক্তি, রাজার বাড়ল প্রভাব প্রতিপত্তি, ধর্মগুরুর বাড়ল প্রসার ও ভক্তি। সৃষ্টি হলো স্বর্গ নরক, দেব দেবতা, সাধু ও শয়তান। স্বর্গে এলো সেবা দিতে অপ্সরী কিন্নরী গেলেমান।
সৃষ্টি হলো গয়া, কাশী, মথুরা, বৃন্দাবন, মক্কা, মদিনা, কত না তীর্থস্থান। নবী এলো, রসুল এলো, গ্রন্থ পেল সাথে। 10 অবতার ভারতে এলো ধর্ম শিক্ষা দিতে। বুদ্ধ এলো, মহাবীর এলো, কনফুসিয়াস, নানক মানবতার শিক্ষা দিল, ফল পেলাম আচানক। কোরআন, পুরাণ, বাইবেল আর গ্রন্থ সাহেবের দীক্ষা, মানুষ হইল সৃষ্টির সেরা, পাইয়া ধর্ম শিক্ষা। ধন্যবাদ।